Hello everyone, welcome back to our channel. দেখো, গত মাসে আমাদের কলকাতা হাইকোর্টের এলডিসি নিয়োগের একটা নোটিফিকেশান বেরিয়েছিল, যার পরীক্ষা দেখো ঠিক এক মাসের মধ্যেই হচ্ছে তার পরীক্ষা শিডিউল চলে এসেছে অলরেডি, সেটা হচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। ঠিক আছে, তুমি যদি আমাদের ক্যালকাটা হাইকোর্টের ওয়েবসাইটে যাও, তুমি নর্মালি গুগলে গিয়ে সার্চ করো CALCUTTA HIGH COURT বলে, দিয়ে সেখানে ক্যালকাটা হাইকোর্টের সাইটে ক্লিক করো। ক্লিক করলে তুমি হচ্ছে এদের যে নোটিফিকেশান সাইট আছে, নোটিফিকেশান সাইটে গেলে তুমি ওখান থেকে অ্যাডমিট কার্ডও ডাউনলোড করতে পারবে ওখানে, এবং তুমি নোটিশটাও দেখতে পাবে। এই হচ্ছে লেটেস্ট নোটিশ বলে। আমি যদি এখানে শো অল করি, শো অল করার পরে দেখবে তুমি এখানটাতে টোটাল নোটিফিকেশান যে যে ধরনের নোটিশগুলো আছে এবং সেখান থেকে তুমি অরিজিনাল নোটিফিকেশানটা পেয়ে যাবে। অরিজিনাল নোটিফিকেশানটা হচ্ছে এইখানে, নোটিফিকেশান নম্বর এত, dated regarding preliminary screening test phase one. কারণ তোমরা এটা জানো যে দুটো দুটো ফেজে এটা পরীক্ষা হবে, একটা অবজেক্টিভ একটা ডেসক্রিপটিভ। তো অবজেক্টিভ পরীক্ষা হচ্ছে, তার নোটিফিকেশানটা হচ্ছে এটা, এবং এই নোটিফিকেশানে তুমি দেখো e admit card already download শুরু হয়ে গেছে সেপ্টেম্বরের চোদ্দো থেকে ছটা থেকে। ঠিক আছে, তুমি এই ক্লিক এইটার লিঙ্কের উপরে ক্লিক করলে সরাসরি তুমি চলে আসবে এখানে recruitment of lower division assistant notification number এত, এবং সেখানে গিয়ে admit card is available from download now in applicant log in, এবং তুমি এখানটাতে অ্যাপ্লিক্যান্ট লগ ইন করবে, দিলে তোমার এখানটাতে registration number, date of birth দেবে, সিকিউরিটি কোড দেবে, এন্টার সিকিউরিটি কোড দেবে, লগ ইন করবে, তোমার এখানটাতে অ্যাডমিট কার্ড চলে আসবে। ঠিক আছে, তো আমরা আজকের আলোচনা যেটা করব সেটা হচ্ছে কি, বিগত দু হাজার উনিশ সালে এর একটা পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষার উপর বেস করে এরা যে ধরনের সিলেবাস দিয়েছিল বা সেখানে যে প্রিভিয়াস ইয়ার প্রশ্ন এসেছিল, কোন সেগমেন্ট থেকে কত নাম্বারের প্রশ্ন এসেছে, আমরা সেগুলো হচ্ছে আলোচনা করব। ঠিক আছে, দেখো আমরা যদি দেখি এখানটাতে পরীক্ষা হয়েছিল যেটা, সেটা হচ্ছে টোটাল নাম্বার এইবারের আমাদের হচ্ছে কি আছে, টোটাল নাম্বার অফ কোশ্চেনের ডিভিশনটা কি। এদের কিন্তু অ্যাকচুয়ালি ওই রকম কোনো কোশ্চেনের ডিভিশন নেই, যে এখানে আছে দেখো arithmetic, general knowledge and computer proficiency, general intelligence এবং হচ্ছে ইংলিশ। এই হচ্ছে চারটে আমাদের হচ্ছে কি আছে বলো, চারটে হচ্ছে আমাদের সেগমেন্টে হচ্ছে দেওয়া আছে। কিন্তু মোট ব্যাপার হচ্ছে এখানে নব্বই মিনিট হচ্ছে আমাদের টাইম আছে, টোটাল একশো নম্বরের পরীক্ষা, এবং এতে সবথেকে ভাইটাল যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে নেগেটিভ মার্কিং। দেখো, there shall be total hundred questions and each question shall carry one marks, there shall be negative marking of one mark for each. এক একটা ভুল হওয়া মানে একটা তোমার নেগেটিভ যাবে, এক নাম্বার নেগেটিভ যাবে। ঠিক আছে, তো এই এইটার উপর বেস করে প্রিভিয়াস ইয়ারে আমি যখন দেখি কোশ্চেনটা অ্যানালাইজ করি, তখন সেখান থেকে যেটা পেয়েছি এই হচ্ছে আমাদের টোটাল নাম্বার ডিভিশন। ঠিক আছে, সেখানে দেখো আমি ম্যাথের কোন কোন চ্যাপ্টার থেকে কত টাইপের প্রশ্ন এসেছে বা কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন কিভাবে এসেছে সেটা আমরা আলোচনা করব। তার আগে তুমি এখানে ভালো করে খেয়াল করো কোন টপিক থেকে কতগুলো প্রশ্ন এসেছে।
তুমি যদি ম্যাথস এবং রিজনিং দেখো, ম্যাথস এবং রিজনিং থেকে প্রশ্ন হচ্ছে তেইশ আর হচ্ছে দেখো নটা, তার মানে হচ্ছে দেখো থার্টি টু কোশ্চেন্স হচ্ছে এসেছে মাত্র ম্যাথ এবং রিজনিং থেকে। ওকে, তার মধ্যে ইংলিশ থেকে প্রশ্ন এসেছে দেখো, দেখো এখানে সব কটাতে তুমি প্লাস মাইনাস ওয়ান করে নাও, কারণ কি হয় অনেক সময় দেখতেও ভুল হতে পারে, কোনো একটা ইংলিশের প্রশ্ন, কোনো একটা জেনারেল নলেজের প্রশ্ন বা জিকের প্রশ্ন এমন হয়েছে সেটাকে রিজনিংয়ের প্রশ্ন বলে হয়তো বসিয়ে দেওয়া হয়েছে, তো প্লাস মাইনাস ওয়ান ধরে তুমি চলো, মোর অর লেস প্রশ্ন হচ্ছে এরকম এসেছে, ঠিক আছে। পলিটির প্রশ্ন দেখো এসেছে সব থেকে বেশি, চোদ্দোটা এসেছে পলিটির প্রশ্ন। হিস্ট্রির প্রশ্ন এসে এসেছে দেখো চারটে। ট্র্যাডিশনাল জিকে মানে ওই যেরকম ড্যান্স ফর্ম, বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট পার্সোনালিটিস, এই ধরনের যে প্রশ্নগুলো হয় সেগুলো এসেছে, সেটা হচ্ছে টোটাল নাম্বার অফ সংখ্যা হচ্ছে কটা, বারোটা। এরপরে কোশ্চেন দেখো হচ্ছে পাঁচটা এসেছে জিওগ্রাফি থেকে, তিনটে হচ্ছে এসেছে হচ্ছে স্যার ফিজিক্স থেকে, দুটো এসেছে হচ্ছে বায়োলজি থেকে, আর একটা এসেছে হচ্ছে কেমিস্ট্রি থেকে, ঠিক আছে। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন এসেছে দু হাজার উনিশের রেসপেক্টে, কারেন্ট অ্যাফেয়ার্স একদম কারেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স ছিল। ওকে, পিএসসির মতো নয়, দু হাজার চব্বিশে পরীক্ষা নিচ্ছে, দু হাজার বাইশ সালের কারেন্ট অ্যাফেয়ার্স চেপে দিয়েছি, এরকম কিন্তু নয়। ওকে, কম্পিউটার প্রশ্ন এসেছে দেখো পাঁচটা বা ছটা প্রশ্ন এসেছে প্রপারলি কম্পিউটার থেকে। ওয়ার্ল্ড হিস্ট্রি থেকে প্রশ্ন এসেছে তিনটে, আর ইকোনমিক্স থেকে প্রশ্ন এসেছে হচ্ছে দুটো। এবারে একটা কথা বলি তোমাকে, এবারে তোমরা যারা পড়াশোনা করছো, এই পরীক্ষা অলরেডি আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম, এটা হচ্ছে সবথেকে বড় শিক্ষা তোমাদের জন্য। কারণ সব সময় আমাদের একটা টেন্ডেন্সি থাকে, ম্যাক্সিমাম স্টুডেন্টের টেন্ডেন্সি এটা থাকে, এদের থেকে যারা বাইরে একটু আলাদা ধরনের স্ট্র্যাটেজি বানায় চাকরি তাদের আগে হয়ে যায়। স্যার ফর্ম তো বেরোয়নি, কি করে পরীক্ষা দেবো, কি করে পড়াশুনো করব। কিছু ছেলে মেয়ে আছে দেখবে সারা বছর ধরে তার টার্গেট যদি wbcs হয় তাহলে সে সারা বছর ধরেই wbcs এর জন্য পড়ছে। যখন এক্সট্রা কোনো একটা পরীক্ষার ফর্ম বেরিয়েছে, সে মনে হয়েছে না এই ফর্মটা ফিল আপ করা উচিত, তখন সে সেটাকে ফিল আপ করে এবং তার জন্য হয়তো কারেন্ট অ্যাফেয়ার্সটা একটু বেশি করে রিভিশন দিয়ে নেয়। কিন্তু যারা চাকরি পাওয়ার মতো কন্ডিশনে ভাই থাকে তারা কিন্তু প্রথম থেকেই একদম সারা বছর ধরে পড়াশুনো করে, নাকি কোনো একটা নোটিফিকেশান আসবে তারপরে আমি পড়া শুরু করব, কোনো দিন সম্ভব নয়। কারণ একটা জেনারেল স্টাডিজের পুরো পেপারটাকে তুলতে তুমি দেখো এখানে পলিটি থেকে চোদ্দোটা প্রশ্ন দিয়েছে, তো এই বছর দেখা যাবে পলিটি থেকে দশটা প্রশ্ন দিল বা পলিটি থেকে আটটা প্রশ্ন দিল, হিস্ট্রি থেকে তেরোটার জায়গায় তোমাকে দিয়ে দিল হিস্ট্রি থেকে দশটা। এবার দেখা গেল জিওগ্রাফিতে পাঁচটা প্রশ্ন ছিল, জিওগ্রাফিতে প্রশ্ন দিয়ে দিল দশটা। সায়েন্স থেকে দেখো পিসিএম থেকে ফিজিক্স কেমিস্ট্রি, পিসিবি থেকে ফিজিক্স কেমিস্ট্রি এবং বায়োলজি থেকে ছ নম্বরের প্রশ্ন আছে, দেখা গেল এটাকে বাড়িয়ে করে দিল হচ্ছে পনেরো নাম্বার। তো তুমি যদি ভাবো যে আমি এই রেশিওতে পড়াশুনো করে যাব, ওটা কিন্তু ভাই হবে না, ঠিক আছে। এখনও যে কটা দিন সময় আছে তোমার কাছে, এক সপ্তাহ টাইম আছে আরও প্রায় বলা যেতে পারে, খুব একটা বেশি এক সপ্তাহ টাইম নেই। তো তুমি সেক্ষেত্রে এটা একটা জিনিস করো, এটাকে যতটুকু তুমি পড়েছো সেটাকে এই কটা দিনের জন্য ভালো করে একবার রিভিশন দিয়ে নাও, ঠিক আছে? এটাই হচ্ছে আমি বলবো। নাকি এই বা তুমি অন্যান্য জায়গাতে অন্য ভিডিও দেখেছো যে সেখানে কি পেয়েছো, সেখানে পেয়েছো হচ্ছে স্যার এখানটাতে তো আমার হিস্ট্রি থেকে কম প্রশ্ন দিয়েছে, হিস্ট্রি আমি কম পড়ে যাব, এই ভুলটা ভাই করো না, ঠিক আছে? দেখো এবারে আমরা চলে যাব কোথায়, ম্যাথমেটিক্স। ম্যাথমেটিক্সে বাইশটা তেইশটা মতো প্রশ্ন এসেছিলো। রেশিও প্রশ্ন, ম্যাথের কোশ্চেন তুলনামূলকভাবে তুলনামূলকভাবে আমি যতটুকু দেখেছি খুবই সহজ প্রশ্ন, মানে একদমই সহজ প্রশ্ন এসেছিলো ম্যাথের প্রশ্ন। সেখানে দেখো রেশিও প্রপোর্শন থেকে প্রশ্ন এসেছে কটা, রেশিও প্রপোর্শন থেকে দুটো, পার্সেন্টেজ থেকে তিনটে, প্রফিট লস থেকে তিনটে, সিম্পল ইন্টারেস্ট থেকে একটা, এলসিএম এইচসিএফ থেকে হচ্ছে একটা, নাম্বার সিস্টেম থেকে প্রশ্ন এসেছে তিনটে, অ্যাভারেজ থেকে দুটো, সিম্পলিফিকেশান থেকে তিনটে এবং মেনসুরেশন টু ডি থেকে দুটো আর থ্রি ডি থেকে হচ্ছে দুটো। তো এই হচ্ছে টোটাল বাইশ তেইশটা প্রশ্ন এসেছে ম্যাথ থেকে। এবং তুমি যদি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন দেখো, খুব একটা যে বিশাল কিছু প্রশ্ন কঠিন এসেছে তা কিন্তু একবারেই নয়। তুমি নর্মাল প্রশ্ন এবং খুব সহজ প্রশ্ন তুমি সেখান থেকে পাবে, পেয়েছিলে। কিন্তু দু হাজার একুশে দাঁড়িয়ে প্রশ্ন কতটা, দু হাজার চব্বিশে দাঁড়িয়ে প্রশ্ন কতটা কঠিন হতে পারে, কোন পোর্শন থেকে কতটা হতে পারে, এবং এটাও হতে পারে যে আমাদের যে সেক্টর যেভাবে দিয়েছে arithmetic, general G K, general intelligence, English, প্রত্যেকটাকে দিয়ে দিল পঁচিশ করে, দিতেই পারে, না দেওয়ার কিছু নেই। প্রত্যেকটাতে দিয়ে দিল হচ্ছে কত, পঁচিশ করে, প্রত্যেকটাতে দিয়ে দিল কত করে, পঁচিশ করে, ঠিক আছে? তাহলে তুলনামূলকভাবে জিকের যে ওয়েটেজটা যেটা ছিল সেটা স্বাভাবিক কমে যাবে। তুমি দেখো এখানে বত্রিশ যদি তুমি বাদ দিয়ে দাও বা তিরিশটা যদি বাদ দিয়ে দাও, তুমি সত্তরটা প্রশ্ন পেয়েছো জেনারেল জেনারেল নলেজ থেকে, সত্তরটা প্রশ্ন। তাহলে সেখানে সত্তরের ওয়েটেজ যা হবে, পঁচিশের নিশ্চয়ই ওয়েটেজ তা হবে না, পঁচিশের ওয়েটেজ হচ্ছে আরও কম হবে। হিস্ট্রি থেকে দুটো, পলিটি থেকে একটা, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে দুটো, সায়েন্স থেকে দুটো, দুটো দুটো করে চলে গেলেই তো এখানে পঁচিশটা প্রশ্ন অনেক বেশি হয়ে যাবে, ঠিক আছে? তো আমি বলবো এই কটা দিন বাকি আছে, মাত্র কয়েকটা দিন বাকি আছে, তো সেক্ষেত্রে তুমি একটা জিনিস করো, প্রিভিয়াস ইয়ার প্রশ্ন যা তুমি যদি ওই প্যাটার্নে পড়ে থাকো যে এইখান থেকে স্যার বেশি প্রশ্ন এসেছে, এইখান থেকে কম প্রশ্ন এসেছে, এগুলোকে আমি বলবো একটু নেগলেক্ট করে তুমি একবার ভালো করে পুরো জিনিসটাকে থরলি, তোমার কাছে নোট অবশ্যই আছে আশা করবো, নাহলে নোট বানাতে কীভাবে হবে তার একটা এখানে আমি ভিডিও বানিয়ে দিয়েছিলাম, স্ট্র্যাটেজি প্লে লিস্টে চলে যাবে, ওখানে ভিডিওটা পেয়ে যাবে। তো ওইখান থেকে তুমি দেখে নাও যে তুমি নোটটা কীভাবে বানাতে পারো। তো নোট অবিলম্বে তুমি বানানো শুরু করো, তুমি যে কোনো পরীক্ষার জন্য সেখানে নোট তৈরি করে নাও। দেখো একটা নোট যদি তোমার কাছে ভালো মতো তৈরি থাকে, পুরো এক একটা চ্যাপ্টার বা সাবজেক্ট তোমার রিভিশন দিতে ম্যাক্সিমাম একদিন টাইম লাগবে, ঠিক আছে? চলো এই হচ্ছে আমাদের ছিল হচ্ছে exam pattern, P Y Q pattern আলোচনা ছিল। অবশ্যই আমি বলবো অ্যাডমিট ডাউনলোড করে নাও, কোথায় পরীক্ষার সেন্টার পড়েছে দেখো, এবং আর একবার ভালো করে জিনিসগুলোকে রিভিশন দিয়ে নাও। ওকে, ভালো থাকবে, নেক্সট কোনো ভিডিও দেখা হচ্ছে, বাই।